হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কাজমাইন খান। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ফোন আছে। তো এটা আসলে কি ফোন দেখতে পাচ্ছেন, যেটা টেকনো। তো টেকনো ফোন সম্পর্কে আসলে যদি বলতে যাই তাহলে টেকনো হচ্ছে, আমরা অনেকেই জানি যে টেকনো বাহির থেকে আসে, শুধুমাত্র বাংলাদেশে যারা আছে তারা হচ্ছে পার্টসগুলা মানে টোটালিভাবে মানে ব্যবহার করে হচ্ছে ফোনটা তৈরি করে। তো এই যে স্পার্ক গো, যেটা হচ্ছে মানে বলতে গেলে বাজেট বাজেট ফ্রেন্ড, মানে ফ্রেন্ডলি বাজেটে যেই ফোনটা পাওয়া যায় বা কম বাজেটের মধ্যে যে ফোনটা পাওয়া যায় সেটা হচ্ছে এটা। তো টেকনো স্পার্ক গো যেটা দুই হাজার চব্বিশ সালের মডেল, ওটা এর আগে হচ্ছে আমি আপনাদের একটা মডেল দেখেছিলাম, সেটা ছিল দুই হাজার তেইশ সালের। তো এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে বেরিয়েছে নতুন। যারা কম বাজেটের মধ্যে ফোন কিনতে চান তারা এই টেকনো স্পার্ক যে মডেলটা আছে এটা দেখতে পারেন। তো আজকে হচ্ছে এটা আমি আনবক্সিং করবো, দেখবেন এটা আসলে কেমন ফোন। তো এটাতে আসলে প্রথমে একটা খোঁজা থাকে এটা। তো এটার পিছনে কি কি লেখা আছে সেটা বলি, যে ফিঙ্গারপ্রিন্ট আছে এটাতে, আনলুকিং সবই আছে, সাইড এলেগ আছে, তারপর হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় দশমিক ছয় ইঞ্চি, মানে খুবই মানে হোল স্ক্রিন। পরে হচ্ছে নাইনটি হার্টজের যেই ডিসপ্লে সেটাও আছে। মোবাইল হ্যান্ডসেট ক্রয় করার পূর্বে নাম্বারটি এটা বি, এটা মানে অফিসিয়াল ফোন। আমি আমি যতগুলো ফোনে দেখাই সেগুলো সবই হচ্ছে অফিসিয়াল ফোন থাকে, কারণ এগুলো হচ্ছে আমি শোরুম থেকে ক্রয় করি। তো শোরুম থেকে ক্রয় করে হচ্ছে আবার এগুলো সেলও করে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে যে ফোনটা দেখাইতেছি এটা হচ্ছে স্পার্ক গো। তো এটা হচ্ছে মডেলটা খুবই সুন্দর এবং হচ্ছে দেখেন এটা পুরো আইফোনের মতো ওরা মডিফাই করছে। তো আমি এটা বের করে দেখি, এটা হচ্ছে লাইট কালার, মানে হোয়াইট লাইট কালার যেটাকে বলে, এটা হচ্ছে এমন ফোন। তো আমি একটু বের করি, এই যে এখন হচ্ছে বের হয়ে গেল এটা। আচ্ছা, এটাতে একটু লাগছে হয়তো। তো ওই দোকানের মধ্যে যখন এটা যখন নিতেছিলাম তখন হচ্ছে বের হয় নাই সহজে। তো এখানেও সেম। তো এই যে দেখেন কালারটা কত সুন্দর, লাইট কালার, মানে হোয়াইট লাইট কালার যেটাকে বলে ওইটা। এই যে ফোনের এটা ক্যামেরাটা কেমন সেটা একটু বলে দিই, চালু করে দিই, দেখতেছি দাঁড়ান। দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে চার চৌষট্টি, মানে কম বাজেটের মধ্যে চার চৌষট্টির মধ্যে এটা হচ্ছে আপনার দশ এগারো সাড়ে এগারো এরকম মধ্যে পেয়ে যাবেন এই ফোনটা। এটা মানে স্টার্ট হইতেছে, টেকনো স্টার্ট হইতেছে, মানে এটা মানে এখন আপনার সামনে আনবক্সিং করলাম। তো এটা হচ্ছে যে এটা ছিল এরকম। তো ফোন হচ্ছে খুবই স্মুথ কাজ করে। তো সবার আগে যেটা ক্যামেরা যেটা সেটা একটু দেখি। তো ওটা নাইট মোড দেওয়া এখানে।
কম বাজেটের মধ্যে আসলে যে যেরকম ধরনের ফোন হয়, এটা আসলে ক্যামেরা মানে অতটা মানে ভালো না, কারণ যেটা অনেস্ট রিভিউ বলবো, কারণ কমে ক্যামেরা যদি যদি কেউ ফোন কিনতে চান তাহলে অবশ্যই এই ফোনটা কিনবেন না। যদি এটা যদি ইউটিউব তারপর হচ্ছে এমনিতে ইমো টিমো চালানোর জন্য ইউজ করেন তাহলে আমি বলবো ঠিক আছে। মানে হচ্ছে ফেসবুক টেসবুক যা আছে মানে সোশ্যাল যেই মিডিয়াগুলো আছে সেগুলো যদি ইউজ করেন সেটার জন্য হচ্ছে এই ফোনটা ভালো। কিন্তু ক্যামেরা যদি বলেন, ক্যামেরার জন্য খুবই বাজে এটা ফোন। তো ক্যামেরার জন্য যদি কিনতে চান তাহলে আমি বলবো কম বাজেটের মধ্যে ইনফিনিক্স, ইনফিনিক্সের যে কম বাজেটের যে ফোনগুলো আছে সেইগুলো কিনতে পারেন। তো এটার মধ্যে আসলে এটাতেও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে এবং হচ্ছে কত ওয়াটের চার্জার আছে সেটা একটু বলে দিই। তো এখানের মধ্যে আসলে আমাদের একটা গিফট দিয়েছে, যেটা কি বলে একটা ইয়া আছে, কি এটা একটা কভার আছে, সুন্দর একটা কভার আছে। তো সুন্দর সেই কভারটা দেখলাম, সেটা আবার রেখে দেই। সুন্দর একটা কভার আছে, তারপর আর কি কি দিছে, এখানে একটা কাগজ দেওয়া আছে। এখানে কত ওয়াটের চার্জার সেটা আসলে এটা হচ্ছে চব্বিশ ওয়াটের চার্জার, চব্বিশ ওয়াটের চার্জার দিছে। আর হচ্ছে এটা হচ্ছে কেবল। তো এই ফোনটাও আসলে আমার কাছে ভালো মনে হয়েছে, কিন্তু যদি ক্যামেরার দিকটা যদি বিবেচনা করেন তাহলে হচ্ছে আমি মনে করবো যে ক্যামেরার জন্য এই ফোনটা না কেনাই ভালো। কারণ ক্যামেরা তুলনামূলক বা আপনাদের যতটুকু মানে ক্যামেরা দরকার, মানে ছবি ভালো হয় কিনা ওরকম মানে ক্যামেরা এটা না। এটা শুধুমাত্র আপনি ইউটিউব আর যে সোশ্যাল যেই মিডিয়াগুলো আছে, যেমন হচ্ছে ফেসবুক, ইনস্টা, তারপর হচ্ছে মেসেঞ্জার, তো এইগুলো যদি চালাইতে চান তাহলে হচ্ছে এই ফোনটা ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের কাছে এই ফোনটা ভালো লাগছে। তো যারা হচ্ছে এই ফোনটা কেনার জন্য ইয়ে করতেছেন তারা অবশ্যই আগে বিবেচনা করবেন যে আপনার কি ক্যামেরা দরকার নাকি হচ্ছে ফোন দরকার। তো যদি ফোন ব্যবহারের জন্য শুধুমাত্র কল টল এইগুলো যদি ব্যবহারের জন্য যদি ফোনটা কিনেন তাহলে আমি বলবো এই ফোনটা ক্রয় করেন। কিন্তু যদি ক্যামেরার জন্য কিনেন তাহলে আর দরকার নাই, তাহলে আপনি ইনফিনিক্সের যেই ফোনগুলো আছে সেইগুলো কিনতে পারেন, সেটা এটার চাইতে বেটার এবং এক দুই হাজার তিন হাজার টাকার বেশিতে আর একটু ভালো ফোন বা ভালো ক্যামেরাতে ফোন পেয়ে যাবেন। তো এই ছিল টেকনো স্পার্ক গো এর আনবক্সিং ভিডিও। তো আবার হচ্ছে নতুন ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।